এই তোমাদের এসছে তো এসো, যে বসবে এসো, আমরা বসাবো না।
আপনারা কোথায় ছিলেন?
গাঁজা খেয়ে ঘুমাচ্ছিল না, পল্টু পাঠিয়েছিল মাল নাকি?
আপনারা কোথায় ছিলেন? হ্যালো হ্যালো হ্যালো, আমি ক্যান্ডিডেট।
ও দাদা, তাকাও না তুমি।
আপনারা কোথায় ছিলেন সকালে? কোন স্যাররা ছিলেন?
আমি নক করছি এখানে, দরজা খোললাম,
উনি নক করছেন এখানে এসে, এত মানুষ এখানে ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, ছ্যাবলামো চলছে এখানে। কে এসে? কোন স্যার? मैं कैंडिडेट हूँ cpim का। Two of my candidate, two of my agent, they have been kidnapped. कहाँ से आप लोग? यहाँ से
हम लोग तो यहाँ
आपको बुला रहा है।
नॉक कर रहा था मेरा एजेंट, ये नॉक कर रहा था। क्यों कर रहे हो आप लोग?
हम लोग अंदर से बात करो।
ठीक है। ठीक।
हाँ ठीक है, ले रहा है।
আলোচনায় যাবেন না, শান্তিপূর্ণ ভোট করান, ঠিক আছে?
না না না, আমরা
যে যার ভোট শেষের দিক জিতুক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা আপনাকে দিচ্ছি আমি, আপনি আপনাকে এন্ট্রি পাস আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা স্যার,
মকপল কি কমপ্লিট?
হ্যাঁ, mock poll complete sir, mock poll complete, 50টা mock poll হয়েছে।
Haldia Haldia
হ্যাঁ,
কি নিয়ে?
আপনার প্রার্থীর নাম বলবেন?
আগে এখানে cpim এর দুজন এজেন্টকে অপহরণের অভিযোগ করা হচ্ছে। cpim প্রার্থী যিনি রয়েছে sayan Banerjee, তিনি অভিযোগ করছে যে দুজন cpim এর পোলিং এজেন্টকে অপহরণ করা হয়েছে এবং আরো একজন এজেন্ট রয়েছেন এই 208 নম্বর বুথের, তাকে মারধর করা হয়েছে, মারধর করে ঘায়েল করে দেওয়া হয়েছে sayan Banerjee এবং তিনি তার দলের যিনি পোলিং এজেন্ট রয়েছে তাকে
আপনি কি অফিসার? হ্যাঁ,
সেক্টর অফিসার।
তিনি প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলে তাকে এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছি ছবি, এখানে যারা কর্তব্য
আপনি সেক্টর অফিসার? আপনার ভিতরে কি করছে? বাইরে থেকে দুজন কিডন্যাপ হয়ে গেল।
আমার তো 13টা আন্ডারে বুথ, আমার আন্ডারে 13টা বুথ আছে,
বেটার পারফরমেন্স। না না, একেবারে
তাহলে 13টাই শুনুন,
অন্য বুথ দেখি এক একটা তো মিটিয়ে আসতে হবে। এই যে একটা কথা।
আমি এজেন্ট এসে বসিয়ে দিলাম। শুনেন, আমি দুটো কথা বলছি। এক নম্বর কথা, আমি একটা এজেন্ট সেখানে বসিয়ে দিলাম। দু নম্বর কথা, আমার দুজন এজেন্টকে 1 ঘন্টার মধ্যে উদ্ধার করবেন।
বোমটা সরা। আচ্ছা, এটা একটু থানাকে জানাচ্ছি আমি। কথা হচ্ছে আমি 232-এ একজন চলে গেছে, ওনাকে বসিয়ে দিয়ে এলাম।
আপনি থানার লোক, আপনি খাকি উর্দি পরে আছেন। না, সে থানায় বসেছিল।
না না, চলে গেছে, ফোন করে দেখেন।
শান্তিশ্রী, শান্তিশ্রী।
232-এ ওনাকে বসিয়ে দিয়ে এলাম।
232 নয়, 227 এবং 228। আমার তিনটে এজেন্ট ছিল, দুজন kidnap.
না, 232-এ কবে ছিল?
I want them within 1 hour.
আচ্ছা ঠিক আছে।
যা করার আপনি করুন।
আপনারা নাম্বার লিখে নিতে পারেন, যেগুলো ব্যবহার হচ্ছে না।
না না না, সেটা বারগাছি কিন্তু লেখা না, অন্য কিছু নাম লেখা।
প্রার্থী sayan Bandyopadhyay এবং তাই নয়, এখানে আরেকজন পোলিং এজেন্টকে মারধর করা হয়েছে এমনটা তিনি অভিযোগ করছেন।
হলদিয়া 227 28 নাম্বার বুথ। আপনি ইন্টারভেন করুন এখানে। আমার চোখের সামনে থেকে 10টা বাইক গেল তিনজন করে বসিয়ে।
তিনি সরাসরি এজেন্টকে নিয়ে এসে এই মুহূর্তে তিনি 227 নম্বর বুথে তিনি বসেছেন এবং একই সঙ্গে তিনি যারা এখানে যারা উপস্থিত যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছেন এবং অন্যান্য যারা পুলিশ আধিকারিক রয়েছেন তাদেরকেও কি সময়সীমা বেঁধে দিচ্ছেন এবং একই সঙ্গে এই বুথের বাইরে তিনি রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে।
এটা 227 228 তো 227 228 নাম্বার বুথ হলদিয়া। আমার চোখের সামনে থেকে এক্ষুনি বাইক বাহিনী ক্রস করলো। আপনি এক্ষুনি ইন্টারভেন করুন।
সরাসরি আমি সায়নের সাথে।
সিপি আমাদের সবাই 206 এটা তো
সিপিআই কে दूसरी पार्टी का एजेंट बनाया जाए।
তোমাদের এক ভাইকে বসিয়ে দিয়ে গেলাম, বসিয়ে রেখে জানি তো সব, একদিনই গন্ডগোল হয়ে গেছে। না না, আমি হাইকোর্টের জাজরা করছে না, আপনাদের আপনাদের 6-7 হয় বসিয়ে দিয়ে গেলাম, শান্তিতে ভোট করা।
আমরা তো দেখলাম, আমার তো অনেকটা এলাকা, পুরোটা থানা আমি এইচআর।
না, পুরোটা এলাকা কিন্তু শান্তিপ্রিয় খেলবেন না।
না না, আমারটা আমি করছি, আমি তো বাইরে থেকে এসেছি, এইচআর করছি। আমার যেটা করার দেখলাম তো এটা তো
এন্টায়ার কেন্দ্রীয় বাহিনী বাইরে থেকে এসেছে, শুধু আপনি বাইরে থেকে আসেননি, আপনি রাজ্যের মানুষ।
আমার যেটা করেছি করে দিয়েছি, ঠিক আছে।
বাস জাস্ট কিপার, যাতে কোনো রকমের কোনো জমায়েত না থাকে। বাদ বাকি ভোট যে যাকে খুশি দিবে। এইটুকু। আমি যখন এখানে এসেছি, হিউজ মব, হিউজ মব, বাইক বাহিনী ঘুরছে কি করে?
যখন এসেছিল যে কটা ছিল সরিয়ে দিয়েছে, যে কটা ছিল লোক ছিল সরিয়ে।
মানে ছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।